বাংলাদেশের দর্শনীয় যতগুলো জায়গা আছে তার মধ্যে কক্সবাজার অন্যতম। কক্সবাজারের মেইন শহর থেকে ইনানী বিচ কিছুটা দূরে হওয়ায় ইনানী বিচ একটু নিরিবিলি এবং লোক সমাগম একটু কম। আজকে আমার ভ্রমণ অভিজ্ঞতা ইনানী বিচের ডেরা রিসোর্ট। মূলত এটি বেওয়াচ 5 স্টার রিসোর্টের সাথে। এটা রিজুখাল। রিজুখাল পার হয়ে কিছুটা সামনে আসলেই ডেরা রিসোর্ট, মেইন রাস্তার ধারে। মূলত এখানে সেনাবাহিনীর হেলিপ্যাড অবস্থিত। সরাসরি বিচে যাওয়ার জন্য ডেরা রিসোর্ট থেকে জায়গা নেই। বেওয়াচের সাথে রিসোর্টে যাওয়ার জন্য ব্যবস্থা আছে, সেখান হয়ে যেতে হয়। ডেরা রিসোর্টের পিছনে লোকালয় ছিল, এটা সামনে দিয়ে এবং পিছনে দিয়ে দুদিক দিয়ে যাওয়া যায়। তাদের নিজস্ব গাছে অনেক আম ধরেছিল। এটি আমাদের রুম, মোটামুটি গোছানো, সুন্দর। আমরা ছিলাম মূলত টাওয়ার বিল্ডিংয়ে। ওনাদের ভিলা যেটা হচ্ছে দোতলা, সেটাও ছিল। রুম থেকে বিচের সৌন্দর্য শুধু এতটুকুই, যেহেতু ডেরা রিসোর্ট সম্পূর্ণ বিচের সাথে নয়, দূর থেকে সমুদ্রের জলরাশি দেখা যাচ্ছে, পাশে বেওয়াচ এবং এই ছাদের অংশটুকু ভিলার। বিচে যাওয়ার জন্য বেওয়াচের পাশে রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। বিকেলের সৌন্দর্যটা খুব সুন্দর ছিল।
দূরে দেখা যাচ্ছে নৌবাহিনীর জেটিঘাট। কলাতলী, সুগন্ধা বিচের থেকে এখানে লোক সমাগম অনেক কম এবং বেশ ফাঁকা থাকে। নীল আকাশ, সাদা মেঘ, গোধূলি লগ্ন, জলরাশি, সুন্দর বাতাসে অনেকে ঘুরে বেড়াচ্ছিল। দূর থেকে দেখলে এগুলোকে পাখি বলে মনে হবে। এটি মূলত বেওয়াচের জন্য সংরক্ষিত জায়গা। সাধারণ পর্যটকরাও পাশে রাস্তা আছে, এখানে নেমে বিচে যেতে পারবে। বিচের ধারে বেওয়াচের রেস্টুরেন্ট, মিউজিকের ব্যবস্থা ছিল।
আবার এলো যে সন্ধ্যা।
এক নজরে পুরো বিচ বিচ ঘুরে বেওয়াচের পাশ ঘেঁষে আমাদের ডেরা রিসোর্টে যাচ্ছি এখন। অনেকটা নিরিবিলি এবং ফাঁকা। সন্ধ্যার সৌন্দর্য।
ডিনার পর্ব রাতে ওনাদের বুফের আয়োজন ছিল। সকালে ব্রেকফাস্ট 7টা থেকে শুরু হয়। ডিনারের রেস্টুরেন্ট বালি রেস্টুরেন্ট নাম খ্যাত। এটা অন্য একটা রেস্টুরেন্টে সকালে ব্রেকফাস্ট আয়োজন হয়। পরিশেষে বিদায়ের বেলায় শেষবারের মতো সি বিচে, এখানে ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণার মাঝে অনেকগুলো কাঁকড়া লুকিয়ে থাকে। কাঁকড়া খোঁজার চেষ্টা। এরা খুবই চালাক হয়, মানুষের শব্দ পেলেই মাটির ভিতরে ঢুকে পড়ে। ইনানি বিচ সফর শেষে চলে যাচ্ছি ঢাকার দিকে। আবার হয়তো দেখা হবে কোনো এক পর্বে। আল্লাহ হাফেজ।